সেই মায়ের মতো আর এক মাকে বুকে লাথি মেরেছিস তুই। কি অপরাধ করেছিল মতিন বল?
কয় কি, দিনে দুপুরে রাস্তার উপরে মানুষ খুন করলে থানা সামলামু কেমনে? এখন তো।
মেগাস্টার নায়ক মান্না অভিনীত একটি চলচ্চিত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি HK1 Bangla movie এই চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে বলবো মান্না শাবনুর পূর্ণিমা অভিনীত স্বামী স্ত্রীর যুদ্ধ এই চলচ্চিত্রটি আয় করেছে কত এবং অভিনয় করেছেন কারা কারা, কাহিনী, সংলাপ, গান কয়টি রয়েছে সম্পূর্ণ বলবো। চলুন শুরু করা যাক। ছবিটি মুক্তি পায় 5 এপ্রিল 2002 সালে। এতে অভিনয় করেছেন মেগাস্টার নায়ক মান্না, শিশির নায়িকা শাবনুর, মিষ্টি মেয়ে পূর্ণিমা, নায়ক রাজ্জাক, ডলি জহুর, শিবা শানু আরও অনেকেই। স্বামী স্ত্রীর যুদ্ধ চলচ্চিত্রের গান রচনা করেছেন কবির বকুল, সুর ও গীতিকার করেছেন শওকত আলী ইমন। গানে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর, বেবি নাজরিন, কুমার বিশ্বজিৎ, কনক চাপা। কাহিনী এবং সংলাপ: মান্না একজন শ্রমিক থেকে নেতৃত্ব মেলে সমস্ত শ্রমিকের নেতৃত্ব, যার যার যেই মেলে নেতৃত্ব দিয়েছেন ওই মেলের শাবনুর থাকে মালিকের মেয়ে এবং রাজ্জাকের মেয়ে থাকে শাবনুর। শাবনুর খুব জেদি একটি মেয়ে। মান্নার সঙ্গে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে মান্নাকে বিয়ে করে। তারপরে থেকেই কাহিনী। মান্নাকে ভালোবাসেন পূর্ণিমা, কিন্তু পূর্ণিমার সঙ্গে মান্নার বিয়ে হয় না, বিয়ে হয় শেষ পর্যায়ে শাবনুরের সঙ্গে। এই ছবিটিতে অনেক কেমিস্ট্রিক কাহিনী, সংলাপ পরিচালনা করেছেন এফআই মানিক এবং গীতাঞ্জলি প্রযোজনা করেছেন মান্না নিজেই গীতাঞ্জলিতে। এই ছবিতে আয় করেছে 4 কোটি টাকা। ছবিটি বাম্পার সুপার হিট একটি ছবি। 2002 সালে স্বামী স্ত্রীর যুদ্ধ এই চলচ্চিত্রটি বাংলাদেশের প্রেক্ষাপটে চলেছে অনেক দুর্দান্ত। হলের সিট দিতে পারে নাই, টিকিট সংকটে ফেলেছিলেন মেগাস্টার নায়ক মান্না। স্বামী স্ত্রীর যুদ্ধ চলচ্চিত্রটি অনেকবার দেখেছেন অনেকেই। HK1 Bangla movie এই চ্যানেল থেকে নিয়ে আসলাম আপনাদের মাঝে স্বামী স্ত্রীর যুদ্ধ। এই মান্না, পূর্ণিমা, শাবনুর এর ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিবেন। সকলকেই ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।